বিসমিল্লাহির রহমান রহিম। আমি এখন আছি ফরিদপুরের নালারমোর বাজারে। আজকে এখানে হাটবার, তাই আসলাম পেঁয়াজের দাম দর দেখার জন্য। সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের পেঁয়াজের বাজার দর। প্রিয় দর্শক আসেন দেখি আমরা আজকে পেঁয়াজের বাজার সম্পর্কে। মুরব্বী,
হ্যাঁ,
এটা কার পেঁয়াজ? কার আপনার? কত করে চাইতেছেন?
আটশো।
আটত্রিশশো। দাম হয়েছে নাকি?
না হয়তো সাতশো, সাড়ে ছয়শো।
সাতশো, সাড়ে সাঁত্রিশশো, সাড়ে ছত্রিশশো দাম হইতেছে। পেঁয়াজ তো সুন্দর পেঁয়াজ, তারপর এত দাম কম, তার মানে কি আজকে বাজার কমে গেল?
এ কমে কমাইতে দিল, আমি কি করবো আমরা?
তো মনে তো চারশো টাকা কমে গেছে।
চারশো টাকা কমে গেছে, বুঝছেন?
ভাই কি পেঁয়াজ আনছেন নাকি?
হ্যাঁ ভাই, জি আনছি।
কয় মন আনছেন?
আমি আনছিলাম ষোলো মন।
ষোলো মন। দাম হয়েছে
হ্যাঁ, ছয়শো সাড়ে ছয়শো করে বেচছি আজকে।
এত কম? তো চারশো চারশো টাকা নাই মনে, অনেক কমে গেছে পেঁয়াজের দাম।
কম চারশো। হ্যাঁ, চারশো টাকা বাজার টাকা নেই অনেক। জি, চারশো টাকা।
এটা কি ভাই নাকি? কত করে ভাই? এই
এটা দাম হইতেছে ছত্রিশশো পঞ্চাশ টাকা,
ছত্রিশশো পঞ্চাশ টাকা দাম হইতেছে। চাইতেছেন কত?
চাইতেছি চার হাজার।
গত অর্ডার তো মনে হয় চার হাজার ছিল।
বাজার কমে গেছে। বাজার আজকে কমে গেছে, গত হাটে দুশো টাকা কমে গেছে।
অনেক কমার কারণ কি? এত কমার কারণটা কি?
মালে আমদানি বেশি, ওই কারণে
মাল আজকে আমদানি বেশি না, অনেক আমদানি, এই জন্য আর কি দাম কমে গেছে।
ওই জন্য কমে গেছে।
আসেন দর্শক, আমরা সামনের দিকে যাই, দেখি আরো বাজার কি অবস্থা। এদিকে বেচা কেনা হইতেছে। এই মুরব্বী, কত করে দাম হয়েছে মুরব্বী আজকে?
না, আমি কেমন আসলাম না, কেমন মুখ
ও দাম হয় না এখনো? মুখ খুললেন না। কত চাইতেছেন?
কত? চার হাজার দেন।
চার হাজার চাইতেছেন, কিন্তু বাজার তো আজকে কম। ভাই তো মনে হয় পেঁয়াজ কিনতেছেন।
কত?
কত করে পেঁয়াজ কিনতেছেন আজকে?
পেঁয়াজ কিনছি সাতত্রিশে, সাতত্রিশে পঞ্চাশ, আটত্রিশে পর্যন্ত দাম দিচ্ছি, ছয়শো সাড়ে ছয়শো।
এরকম। তার মানে আজকে গত হাটের তুলনায় বেশ
গত হাটের তুলনায় আজকে দুশো টাকা কম।
দুইশো টাকা কম।
শুনলাম সরকারের ভ্যাট নাকি উঠে নিছে, এই ক্ষেত্রে হ্যাঁ ট্যাক্স উঠে নিছে, দাম একটু কমে গেছে, আমরা একটু কমে কিনতেছি।
হ্যাঁ, পেঁয়াজের উপরে ট্যাক্স উঠায় নিছে, এই জন্যই দাম একটু কমে গেছে, আপনারা কমে কিনতেছেন। আচ্ছা আচ্ছা। মুরব্বী, পেঁয়াজ আনছেন কতটুকু আজকে?
এই কটা আনছি
একবার আনছেন। কত করে দাম উঠছে আজকে?
তেত্রিশশো কয়,
তেত্রিশশো। অবশ্য আপনার পেঁয়াজটা একটু গায়ে ময়লা আছে, কালো কালো আছে, দাগ আছে। আর এটা কি আপনার?
এটা আর একজনের।
ও আচ্ছা, চলে গেছে সে রাইখে। আসেন আমরা সামনে যাই, দেখি এদিকে আছে কিছু ভাই। ভাই, পেঁয়াজের দাম হয়েছে নাকি?
হয়েছে ভাই,
কত বলতেছে?
এটা বলতেছে পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা তো ভালো পেঁয়াজ। আর এটা কত বলতেছে?
এটা তিন হাজার একত্রিশশো।
এটা একটু ছোট সাইজ, আবার গায়ে একটু ময়লা আছে, এই জন্য দাম কম। তার মানে গত হাটে বেচতে পারে তো আরো বেশি বেচতে পারতেন, এই হাটে তো বেশ কমে গেছে দাম। মুরব্বী কতটুকু আনছেন?
এই চার বস্তা আনছি, ছয়শো টাকা হয়েছে, তিন হাজার ছয়শো।
কত হয়েছে? তিন হাজার ছয়শো টাকা মাত্র।
হ্যাঁ, সাতশো টাকাও বেচছি, সাতশো। হ্যাঁ, দাম আছে কম মেলা।
আচ্ছা, অনেক কম দাম আজকে। প্রিয় দর্শক, এই আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আসলে অনেক পেঁয়াজ আমদানি হয়েছে আর পেঁয়াজের দাম কমে গেছে। মূলত এখানে সরকার যে পেঁয়াজের উপরে যে শুল্ক কমাইছে, ওই শুল্ক কমানোটা অনেকটা ইফেক্ট হয়েছে। ব্যবসায়ীরা অতটা দাম দিতে চাচ্ছে না কৃষকদের, যার জন্য পেঁয়াজের দাম গত হাটের তুলনায় মনে চারশো টাকা কমে গেছে।
খরচ দাম কমে গেছে মেলা।
বাজারের দাম অনেক কম,
ভাই, পেঁয়াজের দাম হয়েছে নাকি?
হ্যাঁ, হয়েছে, হয়েছে।
কত হইতেছে?
আমাকে ছত্রিশশো পঞ্চাশ।
ছত্রিশশো পঞ্চাশ বলছে।
জি।
আপনার ভালো পেঁয়াজ তো ভালো, সুন্দর বড় বড় পেঁয়াজ।
হ্যাঁ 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 না, বিয়ে
ভাই, পেঁয়াজের দাম হয়েছে নাকি?
পঁয়ত্রিশশো চৌত্রিশ, অনেক কম।
পঁয়ত্রিশশো বলতেছে। গত হাটে বেচলে তো সেই পেঁয়াজ চার হাজার টাকা।
আর বিয়াল্লিশশো দাম করছি, এর আগে দেই নেই বাড়ি বাড়িতে।
পেঁয়াজের কাঁচামালে পাওয়া যায় না, এক
যাক, আল্লাহ ভরসা, দেখা যাক সামনে কি হয়।